টাকা বরাদ্দ হয়েছে, অথচ কাজ হলো না এক বছর ধরে। যেখানে মানুষের দীর্ঘদিন ধরে রাস্তার দাবি নিয়ে বারংবার বিভিন্ন জায়গায় জানাবার পরে জেলার তরফে পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ থেকে 2 কোটি টাকা বরাদ্দ হয় রাস্তার জন্য। এরপরেই রাস্তার কাজ শুরু হওয়ার কথা শুনে খুশি হয়েছিল গ্রামের মানুষ, কিন্তু সে জায়গায় এ অন্য ছবি।
এই রাস্তাটা যাওয়া আসা হচ্ছে না, সাইকেলটাকে লিক হয়ে যাচ্ছে। সেই গুটি ফুটি কিছু ঢেলেছিল, বালি ঠালি, তো আর কিছুই করেনি, পিচ টিচের ব্যবস্থাও করেনি। তাড়াখুলা করেছিল ওরা, সব কিছু করে টোরে করতেছিল, তারপরে শুনছি নাকি পালিয়ে গেছে, আর করেনি।
মানে কি এখানেও কি অর্থ চুরি হয়েছে?
এইখানটা ওই রাস্তাটা হয়ে গেছে, পাথরঘাটা ওই রাস্তাটা করে দিয়েছে, এটা কিন্তু হলো না।
এই রাস্তার এই যে বেহাল অবস্থা, তাড়ে ফুড়ে চারদিকে রাখিয়ে নিয়েছে, যাতায়াত পর্যন্ত হচ্ছে না। একটা স্কুল ছাড়া যখন পায়রাবে একটা ট্রাক্টর আলে ও চারদিকে তো মাটির ডিঙানা আছে, তো ছানাটা পড়ে তো মরবে আগামী দিনে।
গ্রামের মানুষ অভিযোগ তুলেছেন টাকা নয় ছয়ের। Jhargram ব্লকের মানিকপাড়া স্টেশন থেকে ঝাঁটিবাঁধ গ্রাম পর্যন্ত গ্রামের রাস্তা নির্মাণের জন্য পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ তহবিল থেকে বরাদ্দ টাকার এবং কাজের বোর্ড প্রায় এক বছর আগে রাস্তায় বালিও পড়ে, তবে হঠাৎ কাজ বন্ধ। কেন বন্ধ তা নিয়ে বারংবার স্থানীয় প্রশাসন ও জেলা প্রশাসনের কাছে জানিয়েও কোনো উত্তর পায়নি গ্রামের মানুষ।
দেখে নিচ্ছি কী অবস্থা আছে, পশ্চিমবঙ্গের সঙ্গে আলোচনা করে নিচ্ছি।
ঠিকাদার সংস্থা উধাও, অভিযোগ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে কাজ না করার। কি অজ্ঞাত কারণে কাজ বন্ধ তা নিয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসী। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.